সত্যিকারের Thickness তখনই আসে যখন আপনি কাজ করেন আপনার ফোরআর্মসের ডিপ মাসেল লেয়ারে, মাসেল টোনে, গ্রিপ ডেন্সিটিতে আর সেই অংশের কন্ট্রোলে। আপনি কি জানেন আপনার শরীরের কোন অংশ সবথেকে বেশি নজরে পড়ে? সেটা হলো আপনার ফোরআর্মস। হাজার মানুষের ভিড়েও এই একটি জিনিস আপনাকে আলাদা করে তুলে ধরতে পারে, সেটি হলো আপনার powerful, vascular and well structured forearms। আমরা অনেকেই ওভারসাইজ টি শার্ট পরি, যার নিচে চেস্ট, অ্যাবস, বাইসেপস সবটাই চাপা পড়ে যায়। কিন্তু যদি আপনার ফোরআর্মস ঠিকভাবে গঠিত হয়, তাহলে শার্টের নিচ থেকেও স্পষ্টভাবে বোঝা যায় যে এই মানুষটি শুধুমাত্র জিম করে না, তিনি একজন ডোমিনেটিং ও কনফিডেন্ট পুরুষ। আর যদি কেউ আপনার সঙ্গে হ্যান্ডশেক করে, তবে আপনার গ্রিপের শক্তি আর আত্মবিশ্বাস থেকেই তিনি বুঝে যান যে এই ব্যক্তি একজন আসল পুরুষ অ্যান্ড একজন সিগমা মেল। কিন্তু রিস্ট এবং ফোরআর্মস থেকে যায় একেবারে চিকন, দুর্বল এবং পাতলা। এরপর অনেকে বলেন, ভাই আমার জেনেটিক্সই খারাপ। কিন্তু বাস্তবটা হলো এটা জেনেটিক্স নয়, বরং সঠিক কৌশলের অভাব। রিস্টের সাইজ শুধু হাড়ের গঠন বা বোন স্ট্রাকচারের উপর নির্ভর করে না। সত্যিকারের Thickness তখনই আসে যখন আপনি কাজ করেন আপনার ফোরআর্মসের ডিপ মাসেল লেয়ারে, মাসেল টোনে, গ্রিপ ডেন্সিটিতে আর সেই অংশের কন্ট্রোলে। রিস্ট কোনো প্যাসিভ বা অকার্যকর অংশ নয়, এটা একটা ওয়ারিয়ার জয়েন্ট, যেটা প্রত্যেকটি লিফট, প্রতিটি পাঞ্চ, প্রতিটি হোল্ডকে সামলে নেয় শক্ত হাতে। Forearm grip squeezer. Grip squeezer এমন একটি পোর্টেবল টুল যা আপনি সহজেই ব্যবহার করতে পারেন পড়াশোনার সময়, ট্রাভেল করার সময় কিংবা যে কোনো ফ্রি টাইমে। আর অবশ্যই আপনাকে টার্গেট করতে হবে ম্যাক্সিমাম মাসেল ফেলিয়ারের জন্য। তাহলে মাত্র সাত দিনের মধ্যেই আপনি অনুভব করবেন যে আপনার হাত একটা আয়রন ক্লাড গ্রিপ এসছে।